থেকে উত্তীর্ণ হব।
চেষ্টা করা উচিত।
এবং সেইভাবে চেষ্টা করা উচিত।
অনেক রকম বাধা আছে, কিন্তু যা কিছু হয় আমরা কৃষ্ণ সেবা দ্বারা অতিক্রম করতে পারি।
অনেক রকমের বাধা আছে, কিন্তু যা কিছু হোক না কেন আমরা কৃষ্ণ সেবার দ্বারা এটা অতিক্রম করতে পারি।
আমাদের শক্তি নাই, আমরা মায়ার সাথে লড়াই করতে পারবো না।
আমাদের শক্তি নেই, আমরা মায়ার সাথে লড়াই করতে পারবো না।
কিন্তু কৃষ্ণ কৃপা, কৃষ্ণ শক্তি পেয়ে করতে পারি।
কিন্তু কৃষ্ণের কৃপা, কৃষ্ণের শক্তি পেয়ে আমরা করতে পারি।
জানি চিন্তা কাজ যা কাজ করছি, গৃহিণী হলে, উকিল হলে, ডাক্তার হলে, যা হোক না কেন, কৃষ্ণের জন্য আমরা করবো।
তো অতএব আমরা যে যেখানে থাকি না কেন, গৃহিণী হলে বা ডাক্তার হলে বা উকিল হলে, যে যেখানেই থাকি না কেন, আমরা যেখানে আছি সেখানে থেকেই কৃষ্ণ সেবা করব।
এবং ব্যবসা করলো, চাষ ও কাজ, চাকরি করলো, আর চিন্তা করবো কৃষ্ণের জন্য করছি।
এবং ব্যবসা করলেও, চাষ করলেও, চাকরি করলেও আমি চিন্তা করব যে আমি যে কাজই করি না কেন আমি কৃষ্ণের জন্য করছি।
হরি বল।
হরি বল।
এটা আনন্দ।
এটা আনন্দ।
করলে আর অপ্রাকৃত।
এবং এটা যদি করা হয় তাহলে এটা অপ্রাকৃত।
আপনারা যাতে চিন্তা করে সবসময় তবে চিন্তা করবেন।
আপনারা যাতে চিন্তা করেন, আপনারা সব সময় এইরকম ভাবে চিন্তা করবেন।
যে আমি কৃষ্ণের জন্য সেবা করছি, কৃষ্ণ সেবার জন্য উদ্দেশ্য।
যে আমি কৃষ্ণের জন্য সেবা করছি এবং কৃষ্ণের সেবার জন্যই হচ্ছে আমার জীবনের উদ্দেশ্য।
তিনি শিখে দিয়েছেন।
প্রভুপাদ এই কাজ তিনি শিক্ষা দিয়েছেন।
ভাগবত, চৈতন্য চরিতামৃত ইত্যাদি শাস্ত্র জ্ঞান আছে।
এবং গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত ইত্যাদি সমস্ত শাস্ত্রে এই জ্ঞান আছে।
কিন্তু ভক্ত না হলে বুঝবে না।
কিন্তু ভক্ত না হলে তা বুঝবে না।
যত পড়বে, যত চিন্তা করবে, কিন্তু তা ঢুকবে না মনে।
যত পড়বে, যত চিন্তা করবে, কিছুতেই ঢুকবে না মনে।
এখন শহরে যখন প্রভুপাদ গিয়েছেন, জিজ্ঞাসা করছে, কেন আমি কৃষ্ণের জন্য প্রণাম করবো?
নিউ ইয়র্ক শহরে যখন প্রভুপাদ গেছেন, তখন একজন ভদ্রলোক প্রভুপাদকে বলছেন যে কেন আমি কৃষ্ণের জন্য প্রণাম করব, কৃষ্ণকে কেন আমি প্রণাম করব?
প্রভুপাদ বলছিলেন, আপনি করুন, আপনি বুঝবেন।
প্রভুপাদ বলছিলেন, আপনি করুন, তাহলে আপনি বুঝবেন।
করেছে, বুঝেছে।
এবং তিনি করেছেন এবং তখন বুঝেছে।
না করলে বুঝবে না।
না করলে বুঝবে না।
হরে কৃষ্ণ জপ না করলে, কৃষ্ণ প্রসাদ না দেয়, বুঝবে না।
হরে কৃষ্ণ জপ না করলে, কৃষ্ণ প্রসাদ না পেলে বুঝবে না।
চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্য কাছে গিয়ে কিছু জগন্নাথ প্রসাদ দিয়েছে, মঙ্গলারতি প্রসাদ।
তো চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যের কাছে গিয়েছেন, গিয়ে কিছু জগন্নাথের প্রসাদ দিয়েছেন, মঙ্গল আরতির প্রসাদ।
এখন সার্বভৌম ভট্টাচার্য সকালবেলা ওখানে ছিল, মুখ ধোয় না, পা ধোয় না, হাত ধোয় না, সঙ্গে সঙ্গে জগন্নাথ প্রসাদ পেয়ে তিনি খেয়েছেন।
তো সার্বভৌম ভট্টাচার্য তিনি তো বিশ্রাম করছিলেন, তাই তিনি মুখ ধোলেন না, তিনি হাত পা ধুলেন না, কিন্তু সঙ্গে সঙ্গে তিনি ওই জগন্নাথের প্রসাদ পেয়ে তিনি সেটা খেয়েছেন।
চৈতন্য মহাপ্রভু জিজ্ঞাসা, আমি তো মুখ ধুই না, সঙ্গে সঙ্গে প্রসাদ পেয়েছ, কি অপরাধ নাই?
চৈতন্য মহাপ্রভু তাকে জিজ্ঞাসা করলেন, আপনি তো মুখ ধুলেন না, হাত পা ধুলেন না, আপনি সঙ্গে সঙ্গে জগন্নাথের প্রসাদ খেলেন, এটা কি অপরাধ হলো না?
সার্বভৌম ভট্টাচার্য বলেন, দর্শক যখন প্রসাদ পায়, তখন খেতে হয়।
সার্বভৌম ভট্টাচার্য তখন একটা শ্লোক বললেন, যখনই প্রসাদ পাওয়া হয় তখনই খেতে হয়, প্রাপ্ত মাত্রেণ ভোক্তব্যম।
So Chaitanya said, I have these JJ ingredients,
উপাদান, উপাদান, উপাদান।
উপাদান, কিন্তু সাধারণ স্বাদ আছে।
তো চৈতন্য মহাপ্রভু তাকে বোঝালেন যে যে সমস্ত ভোগের যে উপকরণ বা উপাদান থাকে সেগুলিতে তো সাধারণ স্বাদ থাকে,
কিন্তু এটা সাধারণ স্বাদ নয়, অপূর্ব স্বাদ।
কিন্তু এই মহাপ্রসাদ এটা সাধারণ স্বাদ নয়, এটা এক অপূর্ব স্বাদ।
এখানে মায়াপুরে একটা ধনী লোক আসছে যে
এখানে মায়াপুরে একটা ধনী লোক এসছে এবং বলেছে
যে আমি কিছুই কিছু দামি দামি বাদাম, চীনাবাদাম, কাজু বাদাম খেয়েছি আর সব কিছু দিতে পারি, কিন্তু এই মতন মহাপ্রসাদের স্বাদ হবে না।
উনি বলেছেন যে আমি অনেক কিছু বাদাম, কাজু বাদাম, চিনি বাদাম, তারপরে অনেক বিদেশি বাদাম ইত্যাদি আমি কিনতে পারি, খেতে পারি, কিন্তু এই মহাপ্রসাদ, এই মায়াপুরের মতন এই প্রসাদের মতন কোনো কিছু হবে না।
কেননা চৈতন্য মহাপ্রভু বলছিলেন এটা কৃষ্ণের মুখের
কেননা চৈতন্য মহাপ্রভু তিনি বলেছিলেন যে এটা হচ্ছে কৃষ্ণের মুখের লালা।
সেই ব্রহ্মা পর্যন্ত, দেবতা পর্যন্ত পাওয়ার জন্য, বিন্দু মাত্র পাওয়ার জন্য এটা আশা করে।
তো সেটা দেবতারা পর্যন্ত, ব্রহ্মা পর্যন্ত, দেবতারা পর্যন্ত এটা বিন্দু মাত্র পাওয়ার জন্য তারা আশা করে।
আপনারা পাচ্ছেন প্রসাদ, আপনার বাড়িতে নিবেদন করেন, খান।
তো আপনারা পাচ্ছেন মন্দিরের প্রসাদ, অথবা আপনারা বাড়িতে নিবেদন করে আপনারা প্রসাদ খান।
এবং প্রসাদ গুণ আছে।
এবং এই প্রসাদের দিব্য গুণ আছে।
আমি একটা নাটক দেখেছিলাম চেন্নাইতে।
আমি একটা নাটক দেখেছিলাম চেন্নাইতে।
যে দুজন সাজেছে যমদূত।
তো দুজনকে সাজিয়েছে যমদূত।
এবং একজন যমরাজ।
এবং একজন শিশু যমরাজ সেজেছে।
যমদূত কি বলে, অভিযোগ করছে।
তো দুইজন যমদূত তারা অভিযোগ করছিলেন।
যে এইভাবে সব ভক্ত, সব হরে কৃষ্ণ ভক্তি বৃক্ষের এসব গৃহে তারা হরিনাম করছে, কৃষ্ণ প্রসাদ করছে, গীতা ভাগবত পড়ে, তা কি করে আমরা নরকে নিয়ে যাবো?
তো তারা অভিযোগ করছিল যে এইভাবে ভক্তি বৃক্ষের সব ভক্তরা, তারা সব বাড়িতে তারা গীতা ভাগবত পড়ছে, তারা হরিনাম জপ করছে, কৃষ্ণ প্রসাদ পাচ্ছে, আমরা কি করে তাদেরকে যমলোকে নিয়ে যাব?
এইভাবে যদি সবাই ভক্ত হয়, আমাদের অকাজি হয়ে যাবো।
তো এইভাবে যদি সবাই যদি ভক্ত হয়ে যায়, তাহলে আমরা অকাজি হয়ে যাব, মানে আমাদের কাজ থাকবে না, আমরা বেকার হয়ে যাব।
আমরা কি করব?
তো আমরা তাহলে কি করব?
আমরা কাজ দিতে চান যমদূতকে, না কাজ একটা ছুটি দেয়?
আপনারা কাজ দিতে চান যমদূতদেরকে, না আপনারা ওদেরকে ছুটিতে পাঠাতে চান?
ছুটি, ছুটি দিতে চাই।
হ্যাঁ।
ছুটি দেবে।
ছুটি।
হরি বল।
যাই হোক, আমার গলায় অনেক বসে গেছে।
আমার গলা অনেক বসে গেছে।
এবং যা হরে হরিনাম করো, এইভাবে জীবন সার্থক হয়, কত অধিক গান আপনারা কত হয়।
তো আপনারা আপনাদের জীবন যাতে সার্থক হয়, তাই এইভাবে আপনারা হরিনাম করুন, এইভাবে আপনারা জপ করুন, এবং আপনারা তখন দেখবেন আপনাদেরও অনেক অভিজ্ঞতা হবে, কত আনন্দ হবে।
সে দিব্য আনন্দ, পরমানন্দ আচরণ করুন।
সেই দিব্য আনন্দ, পরমানন্দ আস্বাদন করুন।
যাতে একটা অধিবাস কীর্তন বলে,
যেমন একটা অধিবাস কীর্তনে বলে,
আনন্দ কোনো সীমা নাই।
আনন্দের কোনো সীমা নাই।
কোনো সীমা নাই।
আনন্দের কোনো সীমা নাই।
নিরানন্দ দূরে যায়।
নিরানন্দ দূরে যায়।
নিরানন্দ দূরে যায়।
নিরানন্দ দূরে যায়।
আশা করি আপনার মায়ের ভালো লাগবে, আপনার ভক্তি সেবার মধ্যে থেকে আপনার এইভাবে পরমানন্দ আস্বাদন করো।
তা আশা করি মায়াপুরে আপনাদের অবস্থান ভালো লাগবে এবং এইভাবে ভক্তি সেবার মধ্যে থেকে আপনারা পরমানন্দ আস্বাদন করুন।
হরি বল।
হরি বল।
আনন্দ।
হরি বল। হরে কৃষ্ণ।
হরি
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ গুরু মহারাজ, আমরা 950 জন ভক্ত এসেছি কলকাতা থেকে। আর আপনি কৃপা করুন যাতে আমরা গৌর নিতাই কৃপা লাভ করে আপনার নির্দেশ মতো আপনার তত্ত্বাবধানে থেকে কলকাতায় প্রচার করতে পারি। আপনি আমাদের সকলকে আশীর্বাদ করুন। আজকে আমাদের কনভেনশনের প্রথম দিন।
গুরু মহারাজ, আজকে আমাদের কনভেনশনের প্রথম দিন। আমরা সমস্ত কলকাতার ভক্তরা এসেছি এখানে। আপনি আমাদেরকে আশীর্বাদ করুন যাতে গৌরনিতার কৃপা লাভ করে আমরা এইভাবে প্রচার করতে পারি। কৃষ্ণে মতির অস্তু।
হরি
আশীর্বাদ।
আমার আশীর্বাদ।
পতিত পাবন গুরু মহারাজ কি
জয়।
গুরু মহারাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আপনি আমাদের সঙ্গ দেওয়ার জন্য।
আসতে পারি।
আমিও আসতে পারি। গুরু মহারাজ বলছেন আমিও আসতে পারি কলকাতায়।
আমরা অপেক্ষা করবো গুরু মহারাজ, আশা করছি সাফারিতে আপনার সঙ্গ পাবো আমরা, আরো বেশি হয় আমরা কিছু প্রোগ্রাম করতে পারবো।
আশা করছি গুরু মহারাজ আমরা সাফারির সময় আপনার সঙ্গ লাভ করব, আপনার কিছু সেবা করতে সুযোগ পাবো। গুরু মহারাজ বলছেন আশা করি।
আমি কোথায় যাব? কোথায় সকল মধ্যে?
আমি কোথায় কোথায় যাব কলকাতার মধ্যে?
আমরা তো শুনছি, আমরা প্ল্যান করছি গুরু মহারাজ এখন মরিচি প্রভুর সাথে আমরা যেমন বরানগরে মনে হয় পাদপীঠ স্থাপন হবে, আর অন্যান্য জায়গাগুলো আমরা এখন প্ল্যান করে ঠিক করবো।
গুরু মহারাজ আমরা এখন প্ল্যান করছি, সম্ভবত বরানগরে মরিচি প্রভুর সাথে প্ল্যান হচ্ছে, সম্ভবত বরানগরে মহাপ্রভুর পাদপীঠ স্থাপন হবে।
তো অনেক জায়গায় তো হয়তো হবে, এটা মিটিং করবো আমরা।
গুরু মহারাজ বলছেন ওয়াও।
বল। বাহ বাহ, খুব ভালো। আপনাদের সকলকে আবার আমার স্বাগত জানাচ্ছি।
সময় থাকতে পারবো।
এবং আমি আশা করছি যে সাফারির সময় থাকতে পারবো।
আপনারা বলবেন, আপনারা বলবেন, এই ভক্তি সেবা করলে ওনাকে আনন্দ পাচ্ছ?
আপনারা বলবেন, এই ভক্তি সেবা করলে আপনারা কি আনন্দ পাচ্ছেন? হ্যাঁ গুরু মহারাজ।
ধন্যবাদ।
ধন্যবাদ।
গুরু মহারাজকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। গুরু মহারাজ, আপনি সময় দিয়েছেন, আপনার শরীর এরকম অসুস্থ থাকা সত্ত্বেও আপনি আমাদের সময় দিলেন। আর আমরা আপনার সঙ্গ পেয়ে আমরা সকলে নিজেকে কৃতার্থ বলে মনে করছি। আপনি কৃপা করুন যাতে আমাদের এই কনভেনশন সাকসেসফুল হয়।
গুরু মহারাজ, আপনি কৃপা করুন যাতে আমাদের কনভেনশন সাকসেসফুল হয়। আমরা সকলেই কৃতার্থ যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন। জয়।
পতিত পাবন গুরু মহারাজ কি জয় গৌর প্রেমানন্দে।
জয়। হরি হরি বল।
Table is there to support.
হরে কৃষ্ণ। গুরু মহারাজের যে ভার্চুয়াল বুক টেবল আছে এবং এর মাধ্যমে গুরু মহারাজকে আপনারা প্রচারে সহায়তা করতে পারেন। আপনারা একটা, দুটো, পাঁচটা, 11টা, 51টা গীতা দান করতে পারেন এবং সেগুলি সব সেই স্কোরগুলি গুরু মহারাজের নামে জমা হবে। এইভাবে গুরু মহারাজ হাজার হাজার গ্রন্থ প্রতি বছর বিতরণ করেন এবং ইন্ডিভিজুয়াল মানে এককভাবে গুরু মহারাজ কখনো কখনো প্রথম স্থান অধিকার করেন গ্রন্থ বিতরণে। সারা বিশ্বব্যাপী যে প্রতিযোগিতা হয় গ্রন্থ বিতরণের, তাতে তো আপনারা যথাসাধ্য চেষ্টা করবেন গুরু মহারাজকে সাহায্য করার, কারণ গুরু মহারাজকে শ্রীল প্রভুপাদ আদেশ দিয়েছিলেন প্রতি মাসে 1 লক্ষ ছোট গ্রন্থ এবং 10,000 বড় গ্রন্থ প্রতি মাসে বিতরণ করার জন্য। তাই গুরু মহারাজ বলেন যে আমি এখন আমার স্বাস্থ্যের জন্য আমি হুইল চেয়ার বন্দি, আমার অনেক সাহায্য লাগবে। তাই আপনারা সকলেই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এইভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিই যদি আমরা আমাদের গুরু মহারাজের প্রতি, তাহলে ভগবান আমাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং তিনি তার পূর্ণ আশীর্বাদ আমাদের প্রতি দেবেন। তাই আমাদের থেকে সরলতার সাথে যথাসাধ্য চেষ্টা করা উচিত গুরু মহারাজকে সাহায্য করার জন্য। হরে কৃষ্ণ। এই বৃহৎ যে গ্রন্থ বিতরণ যে যজ্ঞ, এই গ্রন্থ বিতরণ যজ্ঞে গুরু মহারাজকে সাহায্য করার জন্য সকলে এগিয়ে আসবেন। হরে কৃষ্ণ।